শিলচরে ফের লাভ জিহাদের ঘটনার অভিযোগ। ভুয়ো পরিচয়ে বিয়ে করে গ্রেফতার যুবক। অভিযোগ ঘিরে চাঞ্চল্য শিলচরের তপোবন নগর এলাকায়। ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে হিন্দু পরিচয় দেওয়ার অভিযোগ। অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। হিন্দু নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার অভিযোগ। অভিযুক্ত যুবকের নাম মাইনুর ইসলাম, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। জানা যাচ্ছে, অভিযুক্ত যুবক সজল দাস ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে শিলচরের আশ্রম রোডের তপোবন নগরে একটি ভাড়া বাড়ি নিয়েছিল। নাম পরিচয় হিন্দু দেখিয়ে এক মহিলাকে ফাঁসিয়ে বিয়ে করার অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
একজন মানুষ আশ্রম রোড তপোবননগরের মধ্যে বিগত দুই মাস ধরে থাকে। এর পরিচয় হিন্দু পরিচয় দেয় সজল দাস, এর অরিজিনাল নাম হলো মাইনুর ইসলাম। একজন হিন্দু মহিলার লাগে অবৈধ সম্পর্ক, ঠিক আছে না? অলরেডি মেয়ে বেটিটা বিয়া করে লিছে, মেয়ে বেটিটারও মনে করো তোমার অবৈধ নাম দিয়ে ফটাইছে, এ হিন্দু হয়েছে মেয়েটা ফটাইছে লাভ জিহাদ, ঠিক আছে না? এই ধরনের এরা মুর্শিদাবাদ থেকে শিলচর শহরের যে ধরনের লাভ জিহাদের স্ক্যান্ডেলটা ফটাইছে মুর্শিদাবাদের রায়, এটা খুবই খারাপ।
ঘটনাটি স্থানীয়দের সন্দেহ হলে তারা অভিযুক্ত যুবকের বাড়িতে ঢুকে তল্লাশি করে। তখনই যুবকের বাড়ির ভেতরে একটি ব্যাগ থেকে মাইনুর ইসলাম নামে ভোটার আইডি ও আধার কার্ড উদ্ধার করে স্থানীয়রা। প্রশাসনের কাছে স্থানীয়দের প্রশ্ন, ভুয়ো পরিচয় দিয়ে শুধু বিয়েই নয়, অভিযুক্ত যুবক কিভাবে আধার কার্ড, ভোটার কার্ডের মতো সরকারি নথি সংগ্রহ করল, এর একটা তদন্ত করা হোক।
এরা শিলচরের মধ্যে আয়াসিরা আপনার অনলাইন জুয়া, ঠিক আছে না? এরপরে তীর সাট্টা বিড়ি সিগারেট সব তার বিজনেস করে, ঠিক আছে না? এরা কেউ কিচ্ছু করে না। এরপরেও এরা যে মুর্শিদাবাদ থেকে আসে শিলচরের মধ্যে এই ধরনের হিন্দু মা বোনেরা ফটাফটি করে, আশ্রম রোডের মধ্যে আয়াসেরা, আশ্রম রোডের মধ্যে জায়গা যে জায়গা পপুলেশন পুরা নাইনটি পার্সেন্ট হিন্দু, এই জায়গার মধ্যে আয়াসেরা একবার হিন্দুদের গড় তপোবননগরের বিরুদ্ধে এরা কীরকম আইছে, আয়াসে এরা কীরকম এ ওই তো এর এটা হলো এর ভোটার কার্ড হিন্দু নামে, ঠিক আছে না? আর এটা হলো এর আধার কার্ড মুসলিম নামের, যেটা যেটার ফটো দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে না? যেটার ফটো অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে না? তখন আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে এই ধরনের ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় আর ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় দেয়, এর উপরে স্ট্রিক্ট অ্যাকশন লোক। আর এই বাড়ির মধ্যে এদেন তাকের দেন, এই বাড়ির মধ্যে কিতা করে ঢুকছে কিতা না করে না ঢুকছে, এটা তদন্ত করা হোক।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলচর সদর পুলিশ। অভিযুক্ত যুবক ও মহিলাকে গ্রেফতার করে শিলচর পুলিশ। ঘটনায় প্রভাবশালী কোনো গোষ্ঠী বা দালাল চক্রের সহযোগিতা রয়েছে বলে সন্দেহ স্থানীয়দের। তাই এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.